প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হলো হেমিকো পিএইচ। এটি স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। এটি খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। হেমিকো পিএইচ ওষুধটি আপনারা কখন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন, কী জন্য প্রয়োগ করবেন, সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরব। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন, তাহলে পোলট্রির বিষয়ে সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর দেরি না করে চলুন ওষুধটি সম্পর্কে জানা যাক। এখন আমরা জানব হেমিকো পিএইচ ওষুধটির কাজ কি, কী কারণে আমরা ওষুধটি পোলট্রিতে ব্যবহার করব। মুরগির যাতে ফুড পয়জন বা খাদ্য বিষক্রিয়া না হয়, মুরগি যখন নষ্ট, পচা এবং ময়লা জাতীয় খাবার খায়, এসব খাবার খেয়ে মুরগির পেটে সমস্যা হতে পারে। পেটে গ্যাস, পায়খানা, নরম স্যাঁতসেঁতে অবস্থা, মুরগির অসুস্থ হওয়া, এসবের হাত থেকে মুক্তি পেতে হলে মুরগিকে হেমিকো পিএইচ ওষুধটি খাওয়াতে হবে। এবার জানব হেমিকো পিএইচ কিভাবে কাজ করে। হেমিকো পিএইচ জৈব অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিডের মিশ্রণ। এটি মুরগির অন্ত্রের পিএইচ লেভেল কমাতে সাহায্য করে, মুরগির পেটের ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। হেমিকো পিএইচ মুরগিকে ইকোলাই এবং সালমোনেলার হাত থেকে রক্ষা করে। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে মুরগির শরীরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যায়, হেমিকো পিএইচ ভালো ব্যাকটেরিয়াগুলোকে পুনরুজ্জীবিত করে। হেমিকো পিএইচ ভিটামিন, মিনারেল ও খনিজ পদার্থকে শোষণে ও মুরগির শরীরে হজমে সহায়তা করে।
এতে করে মুরগি শক্তিশালী হচ্ছে, সবুজ চুনা পায়খানা এবং পায়খানাজনিত যে কোনো সমস্যার সমাধানে ভালো কাজ করে হেমিকো পিএইচ। এবার জানব প্রয়োগ ও ব্যবহার বিধি। হেমিকো পিএইচ এই ওষুধটি 1 লিটার পানিতে 1 ml মিশিয়ে ব্যবহার করতে হবে। এটি ফ্রিজে বা ঠান্ডা জায়গায় রেখে দীর্ঘদিন সংরক্ষণ করা যেতে পারে। ধন্যবাদ। খামার সম্পর্কিত নতুন নতুন ভিডিও এবং তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।